জমিন আল্লাহ কাছে আপনার পক্ষে সাক্ষী দিবেন এটা ভালো না খারাপ কোরআনের শুরুতে আল্লাহ তাকুয়ার কথা বললেন আমি কোরআন অবতীর্ণ করলাম এমন একটা কিতাব যার সমান কোন কিতাব আল্লাহর দেওয়া যত কিতাবে জমিনে ছিল আছে মানুষের বানানো আছে সবগুলোর ভেতরে ভেজাল কিন্তু কোরআন এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভেজাল কোন ভুল নাই এমন কিতাব আমি কেন দিলাম একমাত্র যারা তাকুয়া বলা তাদের হেদায়তের জন্য তাকুয়া বলাদের জন্য কোরআন দিলাম وَاتَّقُوا يَوْمًا تُرْجَعُونَ আল্লাহ বলেন ওই দিনকে ভয় করো যেই দিন আমার দরবারে তোমাদের হাজির হতে হবে ওই দিন আল্লাহ রাজত্ব চলবে বিচার আলায় গিয়া আল্লাহ পাক বিচার করবেন ওখানে কোনো আপিলের কোনো সুযোগ হবে

হৌফে হাত দর দি মা ও রামাকাম আল্লাহ বাক বলেন তাক অর্জন কর নবীজির কোনো গুনা আছেনি কি সবাই একমফ সমস্ত নবীরা মাসুম নিষ্পাপ বেগুনা সমস্ত সাহাবায়ক রামরা মাহফুজ ফলাফল কি সমস্ত নবীরাও জান্নাতি সমস্ত সাহাবায়কের আমরাও জান্নাতি দুনিয়ার জমিনে কেউ যদি সাহাবায়কে রামদের আকা বাকা করে কথা কয় আল্লাহর কসম তারা ভণ্ড তাদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড সমস্ত সাহাবায়কের আমরা জান্নাতি কোনো সন্দেহ যদি কেউ আঁকা বাঁকা সাহাবাদের বিরুদ্ধে লেখে বা বলে আল্লাহর কসম সে ভণ্ড সে বাতেল তাকে যারা বাতেল মনে করে না তারাও বাতেল সেই নবী যার গুণা নাই আল্লাহ সে নবীকে বলে নবী আপনিও তাকুয়া অর্জন করেন এই বরকত ছাড়বেন কেন

এই তাকুয়া নিজে প্রচেষ্টা করে অর্জন করতে হবে তাকুয়া কোথায় পাবেন এটা তো দেখাও যায় না ধরাও যায় না তাকুয়া পাওয়ার ঠিকানা দুইটা লিকুল্লি সেই ইন মা দিনুন ওয়া মা তাকুয়া কুলুবুল আরিফিন এক ঠিকানা রমজানের রোজার দ্বারা তাকুয়া অর্জন করো কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম কামাকুতিবা আল্লাহল্লা দেই নামি কলিকুম্লা আল্লা কুম ত তাকুয়া অর্জন করার এক ঠিকানা রমাজানের রোজার দ্বারা অর্জন করো আর এক ঠিকানা আল্লাহর প্রিয় বান্দাদের কলবের সাথে লাইন লাগাও সংযোগ লাগায়া দাও আল্লাওয়ালাদের কলহ হলো একমাত্র তাকুয়ার গোডাউন সব জিনিসের একটা গোডাউন আছে তাকুয়ার গোডাউন হলো কুলুবুল আরিফিন আল্লাহর প্রিয় বান্দা যারা তাদের কলম এদের সাথে লাইন লাগায় দাও এরা যখন এক নজর দিবি এদের নজরের দ্বারা আল্লাহর রহমতে তোমার অন্তরে তাকওয়া চলে আসবে আল্লাহওয়ালাদের মাধ্যমে কিন্তু এখন তো ভেজাল আর ভেজাল আর ভেজাল

যারা বলে আমরা ওলি মানিনা আউলিয়া মানিনা তারা কোরআন মানে না বুখারী শরীফও মানে না ওলি মানার কথা আছে বুখারী শরীফে আউলিয়ার কথা আছে কোরআন শরীফে আলা ইমনা আউলিয়া অল্লহ লা খাউফ আলাইহিম ওয়ালা হুম আল্লাদিনা আল্লাযিনা আমানু ওয়া কানাতত আউলিয়া کرام তোমাদের কোনো ভয় নাই তোমাদের কোনো परेशानी নাই দুইটা পুজি অর্জন করো এক নাম্বার ঈমানটার তাজা করো কেননা তাজা কয় শিরিক না থাকলে ইমান তাজা দুই নাম্বার আল্লাহর ভয় অন্তরে জমা করে নাও মুখারি শরিফের মধ্যে আল্লাহ বলেন হাদিসে কুদসি মানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামা

এক দলের কথা আছে কোরআন শরীফে আর এক দলের কথা বুখারী শরীফে কোরআন শরীফে যেই দলের সাথে আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়েছেন এই দল হলো সুদের সাথে জড়িত দল ইয়া আইয়ুহাল্লাযীনা আমালুত তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়ামিনআর রিবা ইনকুমতুম মুমিনীন

আরেক দলের কথা বোখারিতে ও নবী জানায় দেন যারা আমার ওলিদের সাথে দুশ্মনী করবে আমি আল্লাহ রেডি তার সাথে যুদ্ধ করার জন্য এই জন্য বললাম যারা বলে অলি মানি না আউলিয়া মানি না তারা কোরআনও মানে না বোখারি শরীফও মানে না এরা হক না বাতেল আরও জোরে বলেন শুরুতে বলেছিলাম নবীরও চিনেন না আল্লাহ চিনেন না কোরআন পড়তে জানেন না শূন্য তো বুঝেন না এখন জানতে বুঝতে হলে কারো কাছে যেতে হবে না কি কোনো ব্যক্তি আপনাকে ওস্তাদ করাইব আপনি এডি মানবেন পড়বেন আমল করবেন এটা কি নিষেধ তাই পিসাবরা কি করে এই কামটাই করে তাপলি গলারা কি করে এই কাজটাই করে নাকি তাপলি গলারা মানুষেরা ধীরে গাঁজা খাওয়া দেখাওয়া শিখায় এই কথা সত্য বলবেন তাবলিগালারা মানুষকে ধরে ধরে বেপরদা শিখায় আহলে হক পীর মাসায় ভন্ড যারা আহলে হক চর্মনাই উজানি বাহাদুরপুর নানুপুর সহ যারা হক এরা কি মানুষকে ধরে ধরে দাড়ি কামানো শিখায় চুরি ডাকাতি শিখায় এখানে এত বড় শিক্ষিত সমাজ একটা লোক দাঁড়ায় বলে একজন কারণে চরম বা কোন পীরের কারণে হক এদের কারণে আমার দেশের বহু মানুষ আগে ছিল এখন আছে আগে ভালো ছিল এখন তাবলিক করার কারণে খারাপ হয়ে গেছে আছে কি হয়েছে আগে ছিল খারাপ এখন সবাই মানেন তো এই যুবকেরা কি বলো বাবা তাবলিগের কারণে আগের খারাপ মানুষ ভালো হয়েছে না ভালোরা খারাপ হয়েছে ভালো হয়েছে তুমি যদি বলো ভালো হয়েছে আর এরপরও যদি বলো তাবলিক খারাপ তাহলে ধরে নাও তোমার কলপটা খারাপ একজনের চশমা চোখে দিয়ে আয়না লাগাইছে কালো স্টেজে বয়ে কয় কে মতাই কেন কয় বাতি কালো কেন না বাতি ঠিক আছে তোমার চোখের সমস্যা চিকিৎসা করো আবলিয়ের কারণে লক্ষ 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 মানুষ দাওবন্দীদের কারণে পীর আহলে হক পীর মাসায়কের কারণে লক্ষ লক্ষ মানুষ নামাজি হয়েছে পর্দা করে হালাল খায় নাই এদের দ্বারা ভালো হওয়ার পরে যদি বলেন এরা খারাপ তো বুঝতে হবে আপনার অন্তর খারাপ ঠিক তাড়াতাড়ি চিকিৎসা করেন অন্তরে তাকওয়া নাই কি নাই হার কেদারত খাউফে হকদার দিল মাদান জান্নাতুল তাকুয়া অর্জন করো রোজার মাধ্যমে এক ঠিকানা রোজার মাধ্যমে যত দ্রুত তাকুয়া অর্জন হয় অন্য কোন আমলের মাধ্যমে তো দ্রুত হয় না কেন নামাজের ভেতরে রিয়া আছে অন্যকে দেখায় নামাজ পড়ে একা একা যখন নামাজ পড়ি দশ রাকাত নামাজ পড়তে তিন মিনিট

কত পিড আছে আপনার কপালে আছে হাসরের দিন আপনি হজ করছেন কার জন্য মানুষের সামনে ভাব দেখান কেন তাহলে হজের ভিতরেও রিয়া আছে না নাই জাকাত জাকাতের ভিতরেও রিয়া মাইক লাগায় খা আইও জাকাত দিব পৃথিবীর থাক ক্লাসের কাপুর গুলো রেডি আসো কি জাকাতের কাপুর পৃথিবীর কেউ টাকা দিয়ে কিনা পড়বে মানে কোম্পানি এর থেকে থার্ড ক্লাসের কাপুর ওই কোম্পানিতে বানাই না বুঝেন না কথা হায় হায় তাহলে এখানেও রিয়া আছে মানুষকে দেখানোর জন্য রোজাটা দেখান যায়নি যায় যে একজনের রোজা রেখে তেল তেল মাইরা দাঁড়িয়ে আশ্রয় চুলে তেল মাইরা আমার বুঝেননি কি আমি রোজা